দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য এবং আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে এই যে আলু এবং দেশি পেঁয়াজ আজকের বাজারে, সাথে দেশি রসুনের দরদাম জানিয়ে দেব আমি সাব্বির খান। এবং আজকের বাজারে আমরা যে হারে বাজার তালিকা দেখতেই পাচ্ছি, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার আপডেটে আপনাদের সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের কিন্তু ভিতরে কিন্তু রয়েছে পেঁয়াজ, এদিকে কিন্তু রয়েছে চলছে বেচা বিক্রি বর্তমান এই ঢাকার শ্যামবাজারে। আজকে সর্বোচ্চ সর্বনিম্ন দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে পাইকারি দামে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা কেজি দরে এবং সর্বোচ্চ যে বাজার তালিকা রয়েছে উপরে বাজার সেটা পঁয়ষট্টি টাকা থেকে মার্কেটে চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং সর্বনিম্ন আজকে একেবারে সর্বনিম্ন পেঁয়াজের বাজার যাচ্ছে পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকা এবং মাঝারি সাইজের দেশি পেঁয়াজের বাজার চলছে প্রতি কেজি পাইকারি দামে ঢাকা শ্যামবাজারে কিংবা আজকের চলতি বাজারে বেচা বিক্রি রয়েছে। উপরে চলছে সর্বোচ্চ বর্তমান ঢাকার বাজারে বাষট্টি টাকা এবং নিচে বেচা বিক্রি চলছে ষাট টাকা মাঝারি সাইজের পেঁয়াজের পাইকারি বাজার। এবং আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি এদিকে আলু রয়েছে, আলু কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। এই ঢাকার শ্যামবাজারে সর্বোচ্চ আলুর বাজার যাচ্ছে আজকে চোদ্দো টাকা থেকে সর্বনিম্ন দশ টাকা থেকে বারো টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি রয়েছে। আমরা শ্যামবাজারে এদিকে রসুন বেচা বিক্রি দেখতে পাচ্ছি, রসুনের বেচা বিক্রি রয়েছে। যে এদিকে রসুনের ওয়েট চলছে যে কত কেজি ওয়েট, এবং আজকের বাজারে এই দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে মার্কেটে পাইকারি দামে কিন্তু বেচা বিক্রি রয়েছে আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে মার্কেটে পঞ্চাশ টাকা মাঝারি সাইজের রসুনের পাইকারি বাজার চলছে আজকে ঢাকার শ্যামবাজারে। মাঝারি সাইজের রসুনের বাজার চলছে আজকের ঢাকার শ্যামবাজারের সর্বোচ্চ বাজার তালিকা চলছে আজকে পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকা এবং ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে বড় দেশি রসুনের বাজার। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছ থেকে হচ্ছে পাওয়া আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে। এবং সামনে ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী জানা গেল যে সামনে আর কিছুটা পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, আমদানি কম মার্কেটে।